আমাদের যত লেজার কাটিং হয় ইনশাল্লাহ কোনো জোড়া থাকে না,
হ্যাঁ, একদম কোনো জোড়া না থাকলেই হচ্ছে গিয়ে গেটটা আরো বেশি মজবুত হয়।
একদম স্ট্রং হয়ে যাবে।
আচ্ছা,
সামনে অবশ্যই ইনশাল্লাহ পাবেন আমাদের কাছ থেকে রিমোট কন্ট্রোল গেট পাবেন।
হ্যাঁ, আচ্ছা, বাহ,
এটা ইনশাল্লাহ হবে রিমোট কন্ট্রোল স্লাইডিং।
এটা রিমোট কন্ট্রোল হচ্ছে, বাহ,
হ্যাঁ, এটা পকেট পাল্লা পিছনে আছে, ওটা হলো আপনার ফিঙ্গার, আপনার গেটের সামনে দাঁড়াবেন, আপনি ফেস পাবে, গেট অটোমেটিক খুলে যাবে।
আচ্ছা, হ্যাঁ, অটোমেটিক খুলে যাবে, যা,
আমাদের যে পাল্লাগুলো, আমাদের যে সিস্টেমগুলা একদম ইজি।
হ্যাঁ,
এই যে বেয়ারিং সেটআপটা আমাদের সব জাপানি বেয়ারিং থাকে, 5 milli U channel, 5 milli laser cutting, 2 milli box.
2 মিলির বক্স। আচ্ছা, পেছনে তো শীট ইউজ করেন নাই, অনেকে হচ্ছে শীট ইউজ করতে চায়, করতে পারবে তো?
হ্যাঁ, এটা হলো গিয়ে আপনি পিছনে এসএস সিট নেন, লেজার, আবার ওই যে এমএস সিট যেগুলা কালার করে ওটাও নিতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
ডেলিভারি আপনার বাড়ি পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আরটিএস এন্টারপ্রাইজের।
আচ্ছা আচ্ছা,
তারপর ফিটিং, যেমন এই গেটটা নিয়ে দিয়ে আসলে হবে না, এটা ফিটিং করা লাগবে।
একদম,
আচ্ছা, এরপর হলো কি আপনার কালারটা, এই যেমন কালারটা দেখেন, এই গেটটা একদম একদম লেভেল, ফিনিশিংটা দেখেন, ডোকো প্রিন্টের যে কালার, গাড়ির উপরে যে ডোকো প্রিন্ট হয়, এই ডোকো প্রিন্ট, এই ডোকো প্রিন্টটা একদম থাকতে আছে।
হ্যাঁ, ফিনিশিং কি, ও মাশাআল্লাহ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ফ্রি,
ধরেন আমাদের একটা গেটের দাম 1.5 লাখ টাকা আসলো, এটা 30% যদি আমরা করি 45,000 বা 40,000 টাকার মতন অ্যামাউন্ট, এটা আমাকে দিবেন, বাদ বাকি টাকাটা আপনার বাড়ি পৌঁছানোর পরে আপনি আমাকে ক্যাশ দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি আরটিএস এন্টারপ্রাইজে আর দেখাবো তিনটা গেটের কালেকশন, তিনটা গেটই তিনটা মডেলের খুবই সুন্দর সুন্দর ডিজাইনের। ইভেন একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে একদম পানির দামে ধামাকা অফারে পাবেন এই গেটগুলি। আর এই গেটগুলি সম্পর্কে জানাবে হচ্ছে কি আমাদের রহমান ভাই। রহমান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
রহমান ভাই, আপনার পেছনে একটা বিশাল বড় গেট, এরপরে আবার এইখানে আরেকটা খুবই সুন্দর একটা গেট, পাশাপাশি এই গেটটাও খুব সুন্দর হয়েছে। এই তিনটা গেট কই যাচ্ছে, মালামাল কি দিচ্ছেন, দাম সম্পর্কে, মান সম্পর্কে একটু বলবেন।
ভাই। আমার পিছনে গেটটা পাশে হলো গিয়া 12 ফিট, হাইরে 7.5 ফিট।
12 ফিট, বিশাল বিশাল গেট ভাই, ভিয়েতনামের।
এটা হলো গিয়া 4 পাল্লার ভিয়েতনাম। এটার যে মালগুলো আমি আপনার দেখাই, আমরা এই যে আউট ফ্রেমটা আগে দেখাই সবাই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আউট ফ্রেমের যে মেইন কাঠামো যেটা, এটা হলো গিয়া 5 মিলি 3টার you channel.
আরে ভাই you channel দিয়ে, আচ্ছা,
এটা কিন্তু আমরা বক্স ইউজ করি না, কারণ এটা অনেক শক্ত পোক্ত, মানে একদম স্টক।
একদম
আবার ভিতরে যদি লেজার কাটিং ধরি, এটা 5 মিলি।
5 মিলির,
এটা হলো গিয়ে জাহাজের যে প্লেট গুলো হয় 5 মিলি লেজার প্লেট গুলো আমরা লেজার কাটিং করে ডিজাইন তৈরি করি।
হ্যাঁ, ডিজাইনটা তৈরি করছেন।
এই গেটটা কিন্তু আমরা তিনটা ডিজাইন মিল করে একটা পাল্লা তৈরি করছি।
আর হ্যাঁ, আচ্ছা, বিশাল, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই একটা, এটি হলো সব মডিফাই, মানে এটা হলো অরিজিনাল যে কালারটা বা অরিজিনাল যে ডিজাইন আমরা মডিফাই করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মডিফাই করে হচ্ছে গিয়ে তিনটা ডিজাইন হচ্ছে গিয়ে একটা প্লেটের মধ্যে দিয়ে করা,
একটা প্লেটের পুরো গেটটাই কিন্তু দেখবেন যে আপনার তিন জায়গায় তিন রকমের ডিজাইন আছে।
ডিজাইন করা ভাই। সেই ক্ষেত্রে কি এই প্লেটটা কি একটা প্লেটের ভিতরেই হয়েছে নাকি আবার পার্ট বাই পার্ট করছেন?
হ্যাঁ, কোনো জোড়া নাই। আমাদের যত লেজার কাটিং হয় ইনশাল্লাহ কোনো জোড়া থাকে না,
হ্যাঁ, একদম কোনো জোড়া না থাকলেই হচ্ছে গিয়ে গেটটা আরো বেশি মজবুত হয়।
একদম স্ট্রং হয়ে যাবে।
আচ্ছা, এই গেটটা সম্পর্কে জানতেছি দর্শক, এটা কিন্তু ভিয়েতনাম ডিজাইন গেট। এই গেটটা আর একটু দেখি, এই গেটটাও খুব সুন্দর। এটা কত ফিট বাই কত ফিটের?
এটাও কিন্তু 7 ফিট বাই 6.5 ফিট।
7 ফিট বাই 6.5 ফিটের একটা গেট।
এটা হলো গিয়ে আমাদের দুপাল্লার ভিয়েতনাম।
হ্যাঁ আচ্ছা,
এই যে একদম স্মুথ, এই দেখেন আমি যখন টান দিব এগুলা কিন্তু একদম স্মুথ ভাবে চলবে।
বাহ, মানে একটা বাচ্চা ওই গেটটা খুব সুন্দরভাবে খুলে ফেল।
এই দেখেন, এই যাবে
ও বাহ, এত স্মুথ, মাশাআল্লাহ ভাই, খুব সুন্দর।
একদম স্মুথ ভাবে যাবে গা। আবার এটা কিন্তু একটা পকেট পাল্লা আছে ভাই, যদি আপনার অবশ্যই, কারণ নাহলে আপনি সবসময় কিভাবে যাতায়াত করবেন।
আচ্ছা, এটার আবার পকেট পাল্লাও দিয়ে দিছেন।
এই দেখেন আপনি সবসময় যাতায়াতের জন্য একটা পকেট পাল্লা আমরা দিয়ে দিচ্ছি।
একদম একদম ভাই, বাহ, খুব সুন্দর হয়েছে।
আপনার বাইরে থেকে এটা বুঝবেন না যে এটা পকেট পাল্লাটা কোথায়,
হ্যাঁ, আসলেই বোঝা যায় না, কারণ হচ্ছে গিয়ে না করলে একদম পারফেক্টলি বোঝাই যায় না কোনো ধরনের। এই গেটটা হচ্ছে গিয়ে একটা পার্ট খুলবে, পুরো গেটটা কি খুলবে এই গেটটার?
কারণ ভাই একদম পুরো গেটটা খুলে যাবে। আপনার দেখানোর জন্য আমি পুরো এই যে দেখেন
আচ্ছা, এই যে পুরা গেটটা খুলে গেল, বাহ, খুব সুন্দর। মানে আপনার বাড়িতে দর্শক এক চিলটি জায়গাও হচ্ছে নষ্ট হবে না গেটের জন্য। খুবই সুন্দর একটা গেট হয়েছে ভাই। এই গেটটার দাম সম্পর্কেও জানবো। এই গেটটা আর একটু দেখি। এই গেটটা হচ্ছে গিয়ে আবার খুবই সুন্দর আলাদা একটা মডেলের গেট।
ভাই, এখানে হলো গিয়ে বিভিন্ন আমরা ডিজাইন করছি। এটা হলো গিয়ে আমাদের পাইপ, যেটা আপনার টিউব লাইট, আগের যে টিউব লাইট গুলো ছিল এরকম কিন্তু না, যখন সূর্যের আলো পাবে বা রাত্রে যখন লাইটের আলো পাবে তখন মনে হবে যে লাইট জ্বলে রাখে।
হ্যাঁ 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 হ্যাঁ, লাইট জ্বলে আছে, বাহ, খুব সুন্দর ভাই। আর এটা পুরাটাই তো হচ্ছে কি একটা লেজার কাটিং এর।
হ্যাঁ, পুরোটা লেজার কাটিং, এখানে একটু পাইপের ডিজাইন আছে। তাছাড়া আমাদের আউট ফ্রেম সম্পূর্ণ, এটাও কিন্তু আমাদের 2 মিলি বক্স দিয়ে আউট ফ্রেম, আবার 2 মিলি বক্স দিয়ে ভিতরের মাল, আর ভিতরের লেজার কাটিং হলো 5 মিলি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, 5 মিলির, খুব সুন্দর।
আবার এখানে যে এটা হলো গ্যালভানিস, আমাদের যত সিট আছে বক্স আছে সব হলো গ্যালভানিস।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, গ্যালভানিশ, হ্যাঁ হ্যাঁ
এই যে আমার পাশে একটা কাজ চলতে আছে, এটা হলো গিয়া সামনে অবশ্যই ইনশাল্লাহ পাবেন আমাদের কাছ থেকে রিমোট কন্ট্রোল গেট পাবেন।
হ্যাঁ, আচ্ছা, বাহ,
এটা ইনশাল্লাহ হবে রিমোট কন্ট্রোল স্লাইডিং।
এটা রিমোট কন্ট্রোল হচ্ছে, বাহ,
হ্যাঁ, এটা পকেট পাল্লা পিছনে আছে, ওটা হলো আপনার ফিঙ্গার, আপনার গেটের সামনে দাঁড়াবেন, আপনার ফেস পাবে, গেট অটোমেটিক খুলে যাবে।
আচ্ছা, হ্যাঁ, অটোমেটিক খুলে যাবে। যা, খুব সুন্দর ভাই। এই তিনটা গেটের, এই যে এই গেটটা ভাই, এত বড় একটা গেট, এই গেটটার ডিজাইনটা আর হচ্ছে গিয়ে খোলার সিস্টেমটা একটু যদি দেখতে চাই, কারণ
এই যে ভাই, এটা হলো গিয়ে আমাদের একদম ইজি। এই যে একদম আমাদের যে পাল্লাগুলো, আমাদের যে সিস্টেমগুলা একদম ইজি।
বাহ, হ্যাঁ,
এই যে বেয়ারিং সেটআপটা আমাদের সব জাপানি বেয়ারিং থাকে।
ও ওয়াও, একটা পাল্লা আরেকটা পাল্লার ভিতরে ঢুকে গেল।
এই দেখেন আপনি চাইলে এটা যত খুশি, হ্যাঁ এই যে আপনি এই ধরেন কত নিবেন, আপনার জায়গা যত লাগবে ইনশাল্লাহ তত দেওয়া সম্ভব, কারণ আপনার বাড়িতে 1 ইঞ্চি জায়গাও নষ্ট করবো না ইনশাল্লাহ,
হ্যাঁ, নষ্ট করবে না। দর্শক এই যে দেখেন পুরাটা জায়গা হচ্ছে গিয়ে আপনার খুলে গেল, এত বড় একটা গেট দুইটা পার্ট হয়ে দুই দিকে চলে গেল। খুবই সুন্দর একটা গেট ভাই। এইটার ভিতরে যদি কেউ পকেট পাল্লা দিতে চায়, দেওয়া পসিবল?
সব সম্ভব।
আচ্ছা, এইটা কত ফিট বাই কত ফিটের আর কি মালামাল দিচ্ছেন এটাতে?
এটা আমাদের 12 ফিট বাই 7.5 ফিট।
হ্যাঁ
এটার আউট ফ্রেম হলো গিয়া যেটা একদম আউট কাঠামো, এই আউট কাঠামোটা হলো গিয়া 1.5 3 you channel, 5 মিলি মোটা।
হ্যাঁ হ্যাঁ, 1.5-3 you চ্যানেলের। আচ্ছা, 5 মিলি মোটর, মানে অন্যান্য জায়গার চেয়ে ভাই এটা অনেক স্ট্রং, কারণ
ভাই আমরা একটা কথা বলছি, আমরা যত ভিয়েতনাম বানাই আমাদের কোনো আউটফ্রেমে আমরা কোনো বক্স ইউজ করি না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বক্স ইউজ করলে ভাই আসলে এত বড় গেট এটারে ধরে রাখা অনেক কঠিন হয়ে যাবে।
ভাই অনেকে আমাকে প্রশ্ন করে, ভাই বাজারে তো 1300 টাকা গেট পাওয়া যায়। আমি কই ভাই নেন, যেমন গুড় তেমন মিষ্টি ভাই।
হ্যাঁ একদম ভাই, বাস্তব।
কারণ আমি এখানে যদি বক্স লাগাই আমার কস্টিং আরো কমে যাবে।
হ্যাঁ একদম একদম,
আমি এই যে 2 মিলি বক্সের জায়গায় যদি 1 মিলি বক্স দিই আরো কস্টিং কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আরো কমে যাবে, রাইট,
তো এর ভিতরে কস্টিং কমানোর অনেক অপশন আছে। এই জন্য বলছি ভাই আপনার বাড়ির জন্য একটা গেট বানাবেন, প্রতিদিন না, একদিন বানাবেন, এটা আজীবন যেন গ্যারান্টি হয়ে থাকে।
একদম ভাই, খুব, হ্যাঁ একদম গ্যারান্টি হয়ে থাকে বা খুব,
কারণ এই মালটা যখন আমি এখন লাগাবো, নেক্সট টাইমে কিন্তু চাইলে যদি আমি মোটা মাল দিয়ে তৈরি করতে যাই অবশ্যই পুরো গেটটাই বাদ দিয়ে দিব।
হ্যাঁ বাদ দিয়ে দিতে হবে ভাই।
আমি এখন কিছু টাকা বেশি দিয়ে একবারে স্ট্রং করে নেই।
একদম খুব সুন্দর, খুব সুন্দর কথা বলছেন ভাই। কারণ বাড়ির সামনে এরকম একটা গেট হচ্ছে গিয়ে পাহারা দিবে, ওই গেটটা অবশ্যই স্ট্রং হওয়া জরুরি। ভাই এই গেটটাতে মালামাল কি দিয়েছেন, কত মিলির?
এটা হলো 5 milli U channel, 5 milli laser cutting, 2 milli box.
2 মিলির বক্স। আচ্ছা, পেছনে তো শীট ইউজ করেন নাই, অনেকে হচ্ছে শীট ইউজ করতে চায়, করতে পারবে তো?
হ্যাঁ, এটা হলো গিয়ে আপনি পিছনে এসএস সিট নেন, লেজার, আবার ওই যে এমএস সিট যেগুলা কালার করে ওটাও নিতে পারেন, কোনো সমস্যা নেই, যে যেভাবে নিতে।
হ্যাঁ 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 হ্যাঁ, যে যেইভাবে নিতে চায়। কই যাচ্ছে ভাই এই গেটটা? এত সুন্দর একটা গেট
এটা যাচ্ছে নরসিংদী আমাদের দীপু ভাইয়ের বাড়িতে।
দীপু ভাইয়ের বাড়িতে। দীপু ভাইয়ের জন্য শুভকামনা রইল। ভাই এই গেটটা কত রাখতেছেন?
এটা আমাদের পার স্কোয়ার ফিট 1550 টাকা।
1550 টাকায় কি কি সার্ভিস আপনি ফ্রি দিবেন?
আপনার ডেলিভারি চার্জ, ডেলিভারি আপনার বাড়ি পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আরটিএস এন্টারপ্রাইজের।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তারপর ফিটিং, যেমন এই গেটটা নিয়ে দিয়ে আসলে হবে না, এটা ফিটিং করা লাগবে।
একদম,
তারপর এই যে আপনার যে এখন যেমন আমাদের এখানে স্মুথ ভাবে চলে, এটা তো অবশ্যই আপনার দেখাই দিয়ে আসতে হবে, কারণ এই যে ফিটিং সবাই করতে পারবে না।
হ্যাঁ দেখায় দিয়ে আসতে হবে অবশ্যই, একদম একদম।
আচ্ছা, এরপর হলো কি আপনার কালারটা, এই যেমন কালারটা দেখেন, এই গেটটা একদম একদম লেভেল, ফিনিশিংটা দেখেন, ডোকো প্রিন্টের যে কালার, গাড়ির উপরে যে ডোকো প্রিন্ট হয়, এই ডোকো প্রিন্ট, এই ডোকো প্রিন্টটা একদম থাকতে আছে একদম।
হ্যাঁ ফিনিশিং কি, ও মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ফ্রি।
এই 1550 টাকার ভিতরে আপনার এক্সট্রা কোনো খরচ নাই, এক টাকা খরচ করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, কোনো খরচ করতে হচ্ছে না। আচ্ছা, মানে হচ্ছে গিয়ে প্রবাসী ভাইদের জন্য এটা খুবই সুবিধা, শুধু টাকা দিবেন বাস, গেট আপনার বাড়িতে লেগে যাবে। আরেকটা জিনিস একটু জানি রহমান ভাই, সেটা হচ্ছে গিয়ে এই গেটটাতে ফুল পেমেন্ট তো আপনাকে করতে হচ্ছে না প্রথমে।
ভাই আমার এই গেটটা যা দাম আসে, ধরেন আমাদের একটা গেটের দাম 1.5 লাখ টাকা আসলো, এটা 30% যদি আমরা করি 45,000 বা 40,000 টাকার মতন অ্যামাউন্ট, এটা আমাকে দিবেন, বাদ বাকি টাকাটা আপনার বাড়ি পৌঁছানোর পরে আপনি আমাকে ক্যাশ দিয়ে দিবেন,
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। মানে হচ্ছে 30% টাকা অ্যাডভান্স করার পরে বাড়িতে গিয়ে আপনার গেটটা লাগানোর পরে দর্শকরা গেটটা দেখে শুনে যাচাই করে তারপরে আপনাকে টাকা দেওয়ার অপশন আছে।
অপশন আছে।
বা খুব সুন্দর।
এই যেমন এই গেটটা আমাকে 10,000 টাকা অগ্রিম
এই গেটটাতে 10,000 টাকা মাত্র আপনাকে অগ্রিম দিছে, হ্যাঁ
করছে, আমি কিন্তু তার পুরো গেটটা তৈরি করছি, এখন খালি শুধু ডেলিভারি দিয়ে দিই।
ডেলিভারি দিবেন।
আমি পরশু দিনকে আমি আপনার সিরাজগঞ্জ থেকে একটা অর্ডার নিয়ে আসছি, তার একটু ভয় লাগে, অনলাইনে নাকি প্রতারক দিয়ে ভরে গেছে, সে আমাকে 5,000 টাকা দিছে, তার ইনশাল্লাহ তার বাড়িতে 1.5 লাখ টাকার গেট চলে যাবে
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা, একদম একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম। বা খুব সুন্দর, মানে সেই গেটটা দেখে শুনে তারপর টাকা দিতে পারবে, মানে টাকার।
অবশ্যই। কারণ আমার এটা আমরা মুখ বানাই নেই একটা, যখন আমি ভিডিওতে বলে রাখি আমরা যখন যাব মাপ নেওয়ার জন্য, আপনারা অবশ্যই আগে আমাদের কাছ থেকে একদম ক্লিয়ার হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আপনার বাড়ি যাব, মাপ নিয়ে আসবো, যদি আমার নিজস্ব কোনো ডকুমেন্ট আপনার লাগে আমি ইনশাল্লাহ দিব। কারণ অনলাইনে ভাই যেমন ভালো আছে, যে দিক খারাপ আছে ওদিকের ভালো আছে, আবার যেটার ভালো আছে ওটা খারাপও আছে।
খুব সুন্দর, খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম, মানে একদম স্বচ্ছ থাকতেছে ক্লায়েন্টের হচ্ছে গিয়ে ক্লায়েন্টের সাথে ডিলিংসটা।
হ্যাঁ,
ভাই খুব সুন্দর হয়েছে। এই গেটটা কিরকম মালামাল দিচ্ছেন আর এই গেটটা কত রাখতেছেন, এই দুইটা গেট সম্পর্কে একটু বলেন।
এটা আমার 1350 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা,
এটার 5 মিলি লেজার কাটিং, এটা 1.5 মিলি বক্স, যেটা আছে সেটাই।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আউট ফ্রেমটা, আচ্ছা,
এটা 1.5 মিলি বক্স, এটা 2 মিলি বক্স, এই যে আপনার যেটা আউট ফ্রেমটা। আর ভিতরে তো আমার যা আছে, এই যে জিপি পাইপ গুলা, আর এটা হলো আমার দুই পাল্লার ভিয়েতনাম।
হ্যাঁ, পাইপ দেওয়া, আচ্ছা আচ্ছা, দুই পাল্লার ভিয়েতনাম,
এটা হলো দুই পাল্লার ভিয়েতনামের ভিতরে আমরা একটা পকেট পাল্লার একটা অপশন রাখছি এই কারণে যে আপনি সবসময় একটা মেন গেট খোলা জ্বালা, এই জন্য আমরা একটা পকেট পাল্লা দিছি যেন আপনারা সবসময়।
হ্যাঁ হ্যাঁ, জ্বালা, রাইট,
আবার একটা অটো লকও দিয়ে দিছি, আপনি চাইলে এদিকে এসে দেখাইতে পারেন যে একটা অটো লক আছে আমার এই গেটে।
আচ্ছা আচ্ছা, অটো লকও দিয়ে দিতে পার, খুব সুন্দর ভাই, খুব সুন্দর।
হ্যাঁ, এই যে একটা অটো লক দিয়ে দিছি আমরা, যে আপনি সবসময় এই যে এটা যে ঠেলা দিব আসতে লাগিয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা,
অনেকজনে কয় ভাই আমার এমন একটা সিস্টেম দেন যে ভাই আমি বারবার ভিতর থেকে খোলা মোলা ঝামেলা, এই জন্য আমরা 30 চাবির একটা অটো লক লাগাই দেই, যেটার দাম আমরা 5000 টাকা রাখি।
ঝামেলা, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওই টাকাটা কি গেটের সাথে না আলাদা?
না, এটা আলাদা, 5000 30 চাবির একটা অটো লক দিব, এটা আমাদের 5000 টাকা এক্সট্রা চার্জ।
আচ্ছা, হ্যাঁ, এক্সট্রার জন্য। বা খুব সুন্দর ভাই, এই গেটটা কত রাখতেছেন?
এটা আমাদের 1550 টাকা পার স্কোয়ার ফিট,
1550 টাকা পার স্কোয়ার ফিটে, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া।
আচ্ছা, ফিটিং ফ্রি, রংটাও হচ্ছে ফ্রিতে করে দিচ্ছেন এর ভিতরে।
একদম ভাই, কালারটা হলো ডোকোপিন কালার, ফিনিশিংটা দেখেন।
বাহ, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর। রহমান ভাই, আপনার সাথে যদি যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
আমার সাথে যোগাযোগ করার সিস্টেম আমাদের স্ক্রিনে, ভিডিওর স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে।
আচ্ছা
আমার হোয়াটসঅ্যাপ এবং এনি টাইম 24 ঘন্টা ইনশাআল্লাহ সার্ভিস দেবো আল্লাহর রহমতে।
আচ্ছা, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর একটা ইয়ে। আর আপনার ঠিকানাটা একটু বলে দিতেন।
আমার ঠিকানা ঢাকা হাজারীবাগ ভেরিবাগ, শেখ রাসেল স্কুলের বিপরীতে,
আচ্ছা আচ্ছা, একদম মেইন রোডেই, মেইন রোডের মধ্যে RTS enterprise, তাই তো?
একদম মেন রোডে, RTS enterprise.
বাহ, খুব সুন্দর। তো দর্শক, যাদের হচ্ছে কি এরকম বিদেশি ডিজাইনের গেট প্রয়োজন, যারা বাড়ি তৈরি করছেন, চাচ্ছেন বাড়ির সামনে এরকম সুন্দর সুন্দর গেট হচ্ছে গিয়ে আপনার লাগুক, তাদের জন্য হচ্ছে RTS enterprise এসে দেখে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।